তেইশ তারিখ রাত্রেবেলা গোবিন্দপুরে একটা ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল তারপর আমরা তদন্তকর্মে প্রথম তদন্তকর্মে প্রথম আমরা দুজনকে গ্রেপ্তার করি তাদের নাম হচ্ছে কাবিল হুসেন এবং জামের উদ্দিন তারপর তাদেরকে কোর্টে ফরাট করি পুলিশ রিমান্ড চেয়ে তো যথারীতি মাননীয় আদালত তিন দিনের পুলিশ রিমান্ড দেয় তাদের পুলিশ রিমান্ড থাকা অবস্থায় তাদের কাছ থেকে আমরা আরেকজনের নাম পাই নাম বিলাল উদ্দিন ওকে আমরা অ্যারেস্ট করি তারপর ওদের কথা মতো আমরা কিছু টিএসআর টিএসআর ইউনিফর্ম রিকভার করি যেগুলা ওরা মানে ওরা গায়ে দিয়ে যে ডাকাতিকাণ্ড সংগঠিত করেছিল না হাতিয়ারপত্র তো এখনো উদ্ধার হয়নি তদন্ত চলছে মানে আরো কিছু আছে আরও কিছু লোক আছে যেগুলো আমরা তল্লাশি চলছে ওদেরকেও অ্যারেস্ট করার হ্যাঁ এগুলো উদ্ধার হয়েছে ওদের কাছ থেকে উদ্ধার হয়েছে ওদের কথা মতো তো বাকি যেগুলো আছে আমরা দেখছি অতক্রমে চলে আসবো না আরও কিছু আছে যেগুলা এখন বলা যাবে না আমরা তাদেরকে আগে অ্যারেস্ট করে নিই তারপরে আমাদেরকে আরো বিস্তারিত